আজকে আমরা সবাই ভালা আছো নি? আজকে সকালে না নিয়ে কিতা আমি তো গেছিলাম কয়দিন ধরে না, আমার মানে আমরা নানা বাড়ি গেছিলাম। তো নানা বাড়ি গেছি, এখন তাইন আইছইন না নি, আমরা নানা বাড়ি বিক নতা নি, বাক্কা সুন্দর লাগে। তার মানে একটু প্রতিবন্ধীও লাগবো। মানে এখনকার চাইয়া মাতিরা গফরা, আমিও তার লগে গফরা, মানে কিতা করা বালা আছো নি, ওটা দেখে এরম বুঝছো নি, চেয়ার উপরে বইয়া নানা বাড়ি তো গেছি বুঝলা নি, খাইয়া কোনো খাওয়া না, খালি চেয়ার উপরে বওয়া। বইয়া চেয়ার উপরে বইলাম বুঝছো নি, বইয়া বইয়া যে করলাম। তারপরে নি আমরা নানা আরেকজন বুঝছো নি, তো তাইন বারো জন যাইতা খানি খানো। তো তানরে আমি দিকে খানি তাই খানো, কোন তাইন যেতা কইরা বাজারো যাইতা, এখন কিতা দরকার বুঝছো নি। তারপরে আরো খানা দিকে মানে বইয়া রোদ খাইরা, মানে 11টা অথবা 10টা লইব। তো এদের সময় তাইন বইয়া রোদ খাইরা, সকালে যে রোদ আছে না, <laughs> রোদ খাইরা, তাইন যাইরা দুজনে গফ করি করি যাইরা। তো তাইন কইরা, "তুমি কোন সময় আইবা?" বা দিয়ে তা গফ আইতা, তো মুরব্বী মানুষ নয়, তারা তো গফ সফ করালতা। তারপরে আমরা গোসল গোসল করবা দিয়ে নানি, মদে, অন্য দুজন মানুষ একজন বইছি, আমরা চেয়ার লইয়া আবার অন্য বইতে আছি, বইয়া দুজনে গফ করাম। তাইন ফোনো মাতিরা বুঝছো নি, তো ফোনো মাতা এখান দেখিয়া জো করলাম, ফোনো মাতিরা আমিও বইয়া বইতাছি।